Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
ফরিদের ছড়িয়ে এনেছে, বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
মৃত্যু ঘন্টা বাজিয়ে দিলাম। মৃত্যু ঘন্টা বেজে গেল মোহাম্মদ ইউনূসের মৌলবাদ তন্ত্রের সেই মৃত্যু ঘন্টা। আজ জবাব চায় বাংলায়, চিৎকার করে করে বলছে মোহাম্মদ ইউনূস, তোমার মৌলবাদ তন্ত্রের ঘন্টা বেজে গিয়েছে, বেজে গিয়েছে, বেজে গিয়েছে। মোহাম্মদ ইউনূস এই ঘন্টার শব্দ শুনে বুকে ভয় তো লাগছে।
আমার চ্যাটার বাল।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। 18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। ময়ূখ আপনাদের শত্রু নয়, ময়ূখ আপনাদের গণশত্রু নয়।
শোনা গো আমার।
আজাদি, বুক পকেটে আজাদি, মুখের ভেতর আজাদি, রাস্তায় আজাদি, এগুলো বন্ধ করুন। এই বাঁদর যারা, সে বাঁদরদেরকে খপ করে ধরে
শয়তানের ভেতরে আয়।
আপনার কি কৃমির সমস্যা আছে এবং সেই কৃমি সন্ধ্যার সময় আপনাকে খুবই বিরক্ত করে থাকে? যদি করে থাকে তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য। যাদের কৃমির সমস্যা আছে তারা টিউক্রিয়াম MV 30 শক্তির ওষুধ প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবে।
ये जो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।